হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা যাচ্ছি যাত্রাপুরের ডিসি ইকো পার্কে, আর যেটা বাগেরহাট জেলা প্রশাসনের উদ্যোগে যেটি তৈরি হয়। তো চলো আমরা সেই ডিসি ইকো পার্কে যাই এবং তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো।
তুমি আমার তুলতেছো কেন?
এই যে তুই ভ্যান কিভাবে চালাচ্ছিস এটা দেখানোর জন্য লোকরে, যে কিভাবে ভ্যান চালানো হচ্ছে।
তো চলুন বাগেরহাটের যাত্রাপুর ডিসি ইকো পার্ক সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। জেলা প্রশাসনের উদ্যোগে সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের লাউপোলা গ্রামে পার্কটি নির্মাণ করা হয়। নির্মাণধানী সময়ে এলাকার উৎসাহ ও আনন্দ বিরাজ করে। পার্কটি সদর উপজেলার যাত্রাপুর বাজার থেকে 200 মিটার দক্ষিণে রণবিজয়পুর ইউনিয়নের ভূমি অফিস, যাত্রাপুর ও ষাটগম্বুজ ইউনিয়ন সংলগ্ন লাউপোলা গ্রামে ভৈরব নদীর দুই পাড়ে মোট ৯.৮০ একর সরকারি খাস জমির উপর নির্মাণ করা হয়। অবস্থানগত দিক দিয়ে পার্কটি অনেক গুরুত্ব বহন করে। পার্কটি সদর উপজেলার যাত্রাপুর, বিষ্ণুপুর ও বারুইপাড়া তিনটি ইউনিয়নের সীমানা ছুঁয়ে গেছে। পার্কের খুব কাছেই রয়েছে ঐতিহাসিক অযোধ্যার মঠ। ৫ বা ৬ কিলোমিটারের মধ্যে রয়েছে বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ সহ খানজাহান আমলের কয়েকটি স্থাপনা। এর মধ্যে রয়েছে জমিদারি আমলের পুরনো একটি বাড়ি, যা পার্কটিকে অনন্য উচ্চতার দিকে নিয়ে গেছে। পার্কের সৌন্দর্য বর্ধনের জন্য এই জমিদার বাড়ি সংরক্ষণ করা হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। বাগেরহাটের বুক চিরে বয়ে চলা ভৈরব নদীর দুপারে পার্কে সকাল বিকাল ভিড় জমায় অনেকেই। প্রচুর মানুষ নিয়মিত সকাল বিকাল এই পার্কে হাঁটতে আসে এবং একটু ক্লান্তির নিঃশ্বাস ত্যাগ করে এই পার্কে। কিভাবে পার্কটিতে যাবে? বাগেরহাট ট্রাফিক মোড় থেকে অটো, মাহিন্দ্রা, রিক্সা বা অন্য কোনো যানবাহনে যাত্রাপুর বাজার মোড়ে নামতে হবে। তারপর সোজা দক্ষিণ দিকে পিচঢালা সড়কের মাত্র ৩ মিনিট পথ হাঁটলেই ডিসি ইকো পার্কের গেট। সবার জন্য উন্মুক্ত গেট দিয়ে ঢুকে উপভোগ করতে পারবেন মনোমুগ্ধকর এই ডিসি ইকো পার্ক।
নতুন স্টাইল হয়েছে।
Back gear. আমাদের ড্রাইভার পথ ভুল করে বাড়ির পথে ঢুকাই দিছে। এবার ওই টান নিয়ে আমরা যাচ্ছি।
আর কি
এটা কি খোলা আছে না বন্ধ দেখতে হবে।
ওই তালা মারা মনে হচ্ছে
না, সাইড গেট তো থাকার কথা, সাইড গেট আছে, খোলা কিনা দেখতে হবে। সাইড দিয়ে যাওয়া যায়, দেখো সাইড দিয়ে যাওয়া যায়।
ও গান এই দেখি নদীর পাশে
হ্যাঁ চলো চলো যাও। ব্যাগ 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 ব্যাগগুলো রাখা যাবে না কিন্তু, ব্যাগ।
আমি আসতে পারবো এবারে, আমি
তুমি যাবা না?
না ভালো লাগছে না লাগছে।
আচ্ছা,
আমার তো
এটা হচ্ছে গ্রামের দিকে নদীর পাড়ের একটা পার্ক, ছোট্ট একটা সুন্দর। এখানে একটা বিকেল পার করার জন্য খুবই মনোরম পরিবেশ। আসতে পারো তোমরা যারা আসতে চাও। এই দেখো কত সুন্দর করে এখানে পার্ক তৈরি করা। এখানটায় মাছের চাষ হয়, তো এই মাছের চাষ, তারপর এখানে রাজহাঁস থাকে এখানে। সেই রাজহাঁসগুলো নেই এই কোভিডের জন্য, এখানে দেখাশোনার লোক নাই, দেখাশোনার লোক নেই, এজন্য এমনই মনে হচ্ছে। কিন্তু বিকালে এই বিকালেও এখানে লোক আসে। এখন দুপুরবেলা, তো আমরা দুপুরবেলা এসেছি, এজন্য তেমন লোক নেই। এখানে ফটোশুট হয় প্রায়। এইখানে অনেক নাটকের শুটিং হয়েছে এই যে এই স্পটটাতে। অনেক সুন্দর জায়গা, বিকাল হলে প্রচুর দর্শনার্থী তো না, এখানে সময় পার করার জন্য পার্কে আসে ঘুরতে। আর এই জল, এখানে জলটা ভরা ছিল, এই যে সাইডটা ওখানে ফোয়ারা অনুষ্ঠানও হয় এখানে, বিভিন্ন অনুষ্ঠান হয়, খুব সুন্দর লাগে। এখানে এই ভিতরটাতে অনুষ্ঠান হয়, এই যে মঞ্চটা, আর দর্শক এই চারিদিক দিয়ে বসে থাকে। বেশ কিছুদিন আগে একটা জন্মদিনের অনুষ্ঠান হয়েছিল, সেটা খুব জাঁকজমক, এবং আপনারা আসতে পারেন কেউ যদি চান যে একটু স্পেশালি জন্মদিন পালন করবেন, তো এইখানটাতে আসতে পারেন। অন্য অনেক অনুষ্ঠানই হয়। এই যে আমার ভাইপোরা সঙ্গে, ওরা ফটো তোলায় ব্যস্ত আছে। এটা হচ্ছে মঞ্চ, এখানে খুব সুন্দর এই যে জল, এখানে রাজহাঁসগুলো থাকলে খুব সুন্দর দেখা যেত, সেগুলো নেই। অনেক রাজহাঁস ছিল যেই সাইড দিয়ে ঘুরে বেড়াতো ওখান থেকে। এই আর এখানটাতে জন্মদিন হয়েছিল একটা বড় না, ছোট বাচ্চা, তার বাবা বাইরে থাকে, তো আসার পরেই এখানে খুব সুন্দর হয়েছিল। সেই আমি আসিনি, কিন্তু আমার এক বন্ধু আসছিল, সেই ভিডিওটা দেখেছিল, খুব সুন্দর। তো সেখান থেকেই ওই তার ভিডিও দেখার পরে এখানে আসার ইচ্ছা ছিল, ওই সে উপলক্ষে আমরা আজ এখানে চলে আসলাম। তো অনেকটা রোদের জন্য এমন মনে হচ্ছে, কিন্তু বিকেলবেলাটা অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি হয় এখানে। আপনারা বিকালে আসতে পারেন, দেখতে অবশ্যই খুব ভালো লাগবে। আর সব থেকে যে বিষয়টা ভালো লাগার আরও কারণ আছে, এটা না দেখালে না, এটা হচ্ছে আমাদের পাশেই নদী। এই যে রাজহাঁসগুলো এখানে দেখা যাচ্ছে, এই যে নদীটা, এই যে নদীর পাশ দেখুন কত সুন্দর নদীগুলো, নদীর পাশটা দেখাই। এই যে এই রাজহাঁসগুলো মূলত ওইখানেই থাকে এবং এক না প্রায় 200-300 রাজহাঁস ওখানে এত সুন্দর ঘুরে বেড়ার মধ্যে দিয়ে কিন্তু সেইগুলো আসলে বিক্রি হয়ে গেছে। আর এটাই হচ্ছে নদী, বড় একটা নদী, যেটা আসলে এই পার্কের সৌন্দর্য আরো অনেক বৃদ্ধি করে দিয়েছে। এখানে ঘুরতে সেখানে নৌকাও পাওয়া যায় ঘোরার জন্য। ওই যে নৌকা দেখা যাচ্ছে, ঘোরার জন্য নৌকা পাওয়া যায়। আর এটা হচ্ছে মূলত একটা কাচারি অফিস, কিসের এটা ঠিক বলতে পারবো না, অনেক পুরানো মনে হচ্ছে।
ডিসি ইকো পার্কের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। যদি তোমরা ঘুরতে আসতে চাও এখানে বিকালের দিকে আসবে, তা না হলে এমন ফাঁকাই পাবে। বিকালের দিকে আসলে অনেক মানুষের সঙ্গে দেখা হবে এবং এই পরিবেশটা আরো সুন্দর হয়, ঘুরে মজা পাবে। আর ডিসক্রিপশন বক্সে লোকেশনটা দিয়ে দেবো। তো ছাড়ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আবারও টাটা।